একটা হচ্ছে হক্কুল্লাহ আর একটা হচ্ছে হক্কুল ইবাদ।
ইবাদ
হক্কুল্লাহ হলো আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যদি কোনো নাফরমানি করেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যদি আহকাম যদি আপনি না মানেন, সেগুলো হলো হক্কুল্লাহ।
আল্লাহ রাব্বুল
অর্থাৎ নামাজ আপনার উপর ফরজ ছিল, নামাজ আপনি নষ্ট করেছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে মাফ করতে পারে, সুবহানাল্লাহ বলবেন না। তওবাতুন নাসুহা করার পর আপনি ফিরে আসবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওগুলো মাফ করে দিতে পারে। কিন্তু হক্কুল ইবাদ যেগুলো মানুষের হক, আরেকজনের হক নষ্ট করেছেন, এটা যদি আপনি নষ্ট করেন আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন ক্ষমা করবেন না। আল্লাহর পয়গাম্বর বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। হক্কুল ইবাদ নষ্ট করার মধ্যে শ্রেষ্ঠ একটা বিষয় আমাদের মধ্যে প্রতীয়মান হয়, সেটা হলো পাড়া প্রতিবেশীর প্রতি আমরা হিংসা বিদ্বেষ করে থাকি। হিংসা করা, আল্লাহর নবী বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, অর্থাৎ একজন মুসলমান আরেকজনের মুসলমানের, একজন মুসলমান আরেকজন মুসলমানের আয়না স্বরূপ, সুবহানাল্লাহ বলবেন না। আপনি একজনের সঙ্গে রাগারাগি করার কারণে, ঝগড়া ফাসাদ হওয়ার কারণে হঠাৎ করে আপনার ভাইয়ের বৃষ্টির পানিটা আপনি বন্ধ করে দিয়েছেন, কোনোভাবেই আমার উঠানের উপর দিয়ে, আমার খলার উপর দিয়ে তোর বৃষ্টির পানি যাবে না, বন্ধ, নাউজুবিল্লাহ বলে। এগুলো হিংসার কারণে হয়।
হিংসার কারণে, হিংসা,
হিংসা, নিজের ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব অহংকারের কারণে, অহংকারের কারণে।
ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব, অহংকারের কারণে, অহংকারের কারণে।
আল্লাহর নবী বলেছেন, একটা আমল নিজের নেক আমলকে পুড়ে ভস্মীভূত করে দেয়।
আল্লাহ নবী বলেছেন, একটা আমল নিজের নেক আমলকে ভস্মীভূত করে একটা গুনাহ, একটা সেই গুনাহটা হলো হিংসা।
একটা গুণা, একটা গুণা, সেই গুণাটা হলো হিংসা। পৃথিবীর জমিনে কোনো পাপ অন্য আমলকে নষ্ট করে দেয় না।
পৃথিবীর জমিনে কোনো পাপ
আপনি একটা পাপ করেছেন, অন্য আমল নষ্ট হয়ে যাবে এরকম নয়, কিন্তু হিংসা, আল্লাহ রাসূল বলেছেন, ইয়াকুমুল হাসাদা ফা ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব।
আমলকে নষ্ট করে আপনি একটা পাপ করেছেন, অন্য আমল নষ্ট হয়ে যাবে এরকম হিংসা। আল্লাহ
আপনি যদি আরেকটা মানুষের দিকে হিংসা করেন, আপনার প্রতিবেশী, আপনার ভাই হিংসা করছেন, আপনার আমলনামা থেকে যেগুলো নেক আমল ছিল, এই নেক আমলগুলো পাইগাম্বার বলেছেন, পাইগাম্বার, এটা আমার কথা নয়, পাইগাম্বার বলেছেন নেক আমলগুলো শুকনা কাঠকে আগুন লাগিয়ে দিলে যেমন পুড়ে ভস্মীভূত হয়ে যায়, নেক আমলগুলো পুড়ে ভস্মীভূত করে দেয়।
আপনি হিংসা করছেন, আপনার আমল নামা নেক আমল ছিল, এই নেক পাইগাম্বার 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 বলেছেন নেক আমলগুলো শুকনা লাগিয়ে যায়, নেক করে দেয়।
নাউজুবিল্লাহ বলবেন না।
নাউজুবিল্লাহ বলবেন না,
পানি বন্ধ করে দেই আমরা,
পানি বন্ধ করে দেই
জমি মাপার পরে, জমি মাপতেছি, মাপার পরে আপনার ভাইয়ের আমার ভাইয়ের তিনটা মেয়ে আর আমার হচ্ছে চারটা ছেলে।
মাপার পরে আমার তিনটা মেয়ে আর আমার হচ্ছে ছেলে সন্তান, ছেলে সন্তানের
ছেলে সন্তান, ছেলে সন্তানের একটা অহংকার, বাহুর মধ্যে একটা শক্তি, এটাই আলাদা।
শক্তি এটাই আলাদা।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না।
নিজের ভাইয়ের দুইটা মেয়ে, তিনটা মেয়ে, এই কারণে ওই যে ছেলে সন্তান নাই, ওর একটা গরমই আলাদা।
নিজের ভাইয়ের তিনটা মেয়ে, ছেলে সন্তান নাই,
এই কথা কম বলিস।
এই কথা কম বলিস।
জমি মাপার পরে আমি নিয়ে এসে জমি মাপার পরে সব ঠিকঠাক, একেবারেই যেখানে ভাগ পাবে দুইজনের অংশ মাঝখানে খুঁটি দিয়েছে।
পরে সব একেবারে যেখানে ভাগ পাবে মাঝখানে খুঁটি দেওয়ার পরে আস্তে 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 এখন এক পর্যায়ে বাড়ির ভিড় দিবে, ভিড় দেওয়ার সময় হাত ফেলে ওর ভিতরে দিচ্ছে।
খুঁটি দেওয়ার পরে খুব ভালোভাবে আসে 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 আসে। এখন এক পর্যায়ে করছে কি, যখন বাড়ির ভিড় দিবে তখন বাড়ির ভিড় দেওয়ার সময় দুই হাত ঠেলে ওর ভিতরে দিচ্ছে। ওনার স্ত্রী এখন বলতেছে, তাড়াতাড়ি তুমি শুয়ে আসো, তাড়াতাড়ি যাও, তোমার ভাইয়ের কারবার দেখছো, জমি তো সেদিনই মাপা হলো, খুঁটি যেখানে ছিল খুঁটির থেকে দুই হাত ভিতরে আমার দিকে দিছে।
ওনার স্ত্রী এখন তাড়াতাড়ি যাও, ভাই তো সেদিন ভিতরে আমার দিকে দিচ্ছে।
এখন উনি, ওনার তো তিনটা মেয়ে, শক্তি নাই, উনি আস্তে করে আসে বলতেছে, ভাইজান অথবা ছোট ভাই, ছোট ভাই, সেদিনই জমি মাপামাপি হলো, চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল, সব ঠিকঠাক, এখানে খুঁটি তুই এখানে দিস কেন?
এখন ওনার ভাইজান, ভাই ভাই তুই এখানে দিস তো হচ্ছে যে তুই বুঝবি না,
তো হচ্ছে যে তুই বুঝবি না, বুঝবেন না মানে বুঝতেন, বুঝবি না।
বুঝবেন না মানে বুঝতেন বুঝবি না।
তার ভাতিজা এসে বলতেছে, চাচা আপনি বুঝতেছেন না, আমাদের একটু এটা লাগবে, এটা লাগবে, আর বেশি কথা বলেন না তো।
তার ভাতিজা এসে বলতেছে, চাচা আপনি বুঝতেছেন না, আমাদের একটু লাগবে, এটা লাগবে, আর বেশি কথা বলেন না,
এখন চুপচাপ দুইটা মেয়ে, তিনটা মেয়ে, ও মেয়ের সন্তান নিয়ে বেশি বাহাদুরি করতে পারছে না, এর শক্তি আলাদা।
এর শক্তি আলাদা।
আল্লাহ নবী বলেছেন, সন্তান নিয়ে, ছেলে সন্তান নিয়ে কেউ যদি অহংকার করে, এটা হলো কুকুরের স্বভাব,
আল্লাহ ছেলে কুকুরের স্বভাব,
কুকুরের স্বভাব।
কুকুরের স্বভাব।
কুকুর দেখবেন ছয়টা সাতটা সন্তান ও পিছনে পিছনে যাচ্ছে, সন্তানগুলা বাচ্চাগুলা, আর সামনের দিকে যাচ্ছে, ওর মশানি আলাদা, মশানি আলাদা।
দেখবে সাতটা সন্তান পিছনে মশানি আলাদা, মশানি আলাদা।
এটা হলো কুকুরের স্বভাব। সন্তান নিয়ে যদি কেউ অহংকার করে, আল্লাহর নবীর কথা, এটা হলো কুকুর, কোনো মানুষের আশরাফুল মাখলুকাত, মানুষের স্বভাব হতে পারে না।
সন্তান নিয়ে আল্লাহর নবীর কথা, মানুষের মানুষের স্বভাব হতে পারে না।
দোকান বাকি খাইছে, দোকান বাকি খাওয়ার পর ওই আজিম ভাইয়ের দোকানে বাকি খাইছে, দোকান চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, পাঁচ হাজার টাকা দোকান বাকি।
দোকান বাকি খাইছে, বাকি পর আজ বাকি দোকান পঁচিশশো টাকা, পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ওনার দোকানে যদি পাঁচ হাজার টাকা একটা মানুষ বাকি খায়, হালখাতার দিন যদি টাকা না দেয়, ওর দোকানটার কিছু থাকে ভাই, বাবা থাকে, দোকানটার কিছু থাকে, ওই দোকানটার উপর ওনার সংসার চলে।
আচ্ছা, ওনার বাকি টাকা না দেয় দোকানটার কিছু দোকানটা থাকে, দোকানটার উপর সংসার চলে।
নেতাগিরি দেখায়, বিরাট নেতা হয়ে গেছে যে হালখাতার দিন ও উপস্থিত নাই, হালখাতার দিন উপস্থিত নাই নাই।
নেতা বিরাট নেতা হয়ে গেছে। হালখাতার দিন হালকা নাই নাই।
শেষ পর্যন্ত আজিম ভাই আস্তে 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 সাইকেলটা নিয়ে ওনার বাড়িতে যখন গেছে, যায় বলতেছে, ভাই আমার দোকানের আজকে হালখাতা ছিল, সকাল থেকে ওয়াজ বাজাইছি, আপনার তো কোনো খবর নাই।
শেষ ভাই সাইকেলটা নিয়ে ভাই ছিল সকাল পাইছি আপনার, উনি আবার এই দোকান ব্যাগ হালখাতা নিতে আমার
উনি আবার উল্টা ঝাড়ি দিয়ে বলতেছে, এই তোর তো দোকান বাকি নিয়ে তুই পড়ে আসিস, তোর হালখাতা নিয়ে তুই পড়ে আসিস, তুই জানিস না আমার বিয়ানের অবস্থা খুব যায় যায় আসে যায় আসে, আমার বিয়ানের অবস্থা খুব খারাপ, হাসপাতালে ভর্তি আছে।
আমার বিয়ানের অবস্থা খুব হাসপাতালে ভর্তি আছে।
আচ্ছা, ওর বিয়ানের মূল্যে ওর অসুবিধা আছে, ওর দোকান বাকিটা দিতে হবে না, দোকান বাকিটা দিতে হবে না।
ওর বিয়ানের মূল্য ওর অসুবিধা, দোকান বাকিটা দিতে হবে, দোকান বাকিটা দিতে
দোকান বাকি দেওয়ার কোনো মানে নাম নাই, ও শুক্রবারে উট কুরবানির সওয়াব দিবে, এই জন্য মসজিদে আগে যায় বসে আছে।
দোকান বাকি দেওয়ার নাম নাই, আগে যায় বসে আছে।
আমি কিন্তু একটা জিনিস বুঝাচ্ছি, শুধুমাত্র এই হাসির জন্য বলছি না, হক্কুল্লাহ আর হক্কুল ইবাদ,
আমি কিন্তু একটা জিনিস বুঝাচ্ছি, হকুল আর হকুল ইবাদ,
এগুলো হচ্ছে হক্কুল ইবাদ।
এগুলো হচ্ছে হকুল ইবাদ।
দোকান বাকি যখন বেশি করে চাইছে, একটু বলিছে, আজিম ভাই বলছে যে আজকে টাকা না দিলে হুজুর আমাকে মনে করেন বলতেছে, আজকে টাকা না দিলে কিন্তু আমি যাব না, টাকা আজকে দিবেন তারপরে যাব, আমি অনেক দেখছি আপনার গত আপনি গত সপ্তাহে এর আগে গত বছরে আপনি একটা কয়েল বাকি নিয়ে আসছেন, আড়াই টাকার কয়েল আড়াই বছর ধরে টাকা দিচ্ছে,
দোকান বাকি যখন বেশি করে চাইছে, আজিম ভাই বলছে আজকে টাকা না দিলে আমাকে টাকা না দিলে কিন্তু আমি যাব না, টাকা আজকে দিবেন তারপরে যাব। আমি অনেক দেখছি গত আপনি গত সপ্তাহে এর আগে গত বছরে আড়াই বছর ধরে টাকা দিচ্ছে,
আপনি টাকা আজকে দেন।
আপনি টাকা আজকে
এখন বেশি জেদাজেদি করলে ও আবার নেতাগিরি, ও বলতেছে এ বেশি কথা বলিস না, থানা কিন্তু উঠে নিয়ে আসবো, তুই চিনিস রে।
এই বেশি কথা বলিস না, থানা কিন্তু তুই চিনিস রে,
মানে থানা মনে হয় ওর বাপদাদা চোদ্দ গোষ্ঠীর থানা, এমন নেতা হয়ে গেছে ওর বাকি দেয় না, থানা উঠে নিয়ে আসবে।
চোদ্দ গোষ্ঠীর থানা এমন নেতা হয়ে গেছে বাকি দেয় না, থানা উঠে নিয়ে আসে।
একটু তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে।
একটু তর্ক বিতর্ক শুরু হয় ভিতর
ভিতর থেকে বড় ভাই ছিল অথবা ছোট ভাই ছিল, ও ওখান থেকে বলতেছে এই আব্বার সাথে কে রে, বড় ভাইয়ের সাথে কে কথা বলে রে, এত জোরে কথা বলে, তুই এত বড় লোক হয়ে গেছিস যে তোর এত ক্ষমতা হয়ে গেছে, মাত্র চব্বিশশো টাকা বাকি, চুয়ান্নশো টাকা বাকি, এই জন্য তুই এত বড় কথা বলবি রে, তুই চিনিস রে আমরা পাঁচ ভাই।
এই আব্বার সাথে কে রে, বড় ভাইয়ের সাথে কে কথা বলে রে, এত এত ক্ষমতা হয়ে গেছে, এই তুই এত কথা বলবি রে, তুই চিনিস রে, আমরা পাঁচ ভাই।
মানে ভাইয়ের বড়াই দেখা, এটা হলো কুকুরের স্বভাব।
ভাইয়ের কুকুরের স্বভাব।
পাশে একজন ছিল, ও শুনতে পাইছে, ও ভাই এখন বলছে এই তোরা তো চার ভাইতে পাঁচ ভাই আবার বলতেছিস কেন?
পাশে একজন ছিল, এই পাঁচ ভাই আব্বা সহ
আব্বা সহ আব্বা সহ পাঁচ ভাই, নাউজুবিল্লাহ বলবেন না।
আব্বা সহ পাঁচ ভাই, নাউজুবিল্লাহ বলবেন না।
সম্মানিত হাজিরিন, এগুলো থেকে বের হয়ে আসতে হবে।
থেকে বের হয়ে আসে
আপনার নামাজ যতটুকু ইবাদত করছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, যতটুকু আমল করছেন ততটুকু আমল নাজাতের জন্য ওসিলা হবে, কিন্তু এগুলো থেকে আপনাকে বের হয়ে আসতে হবে।
যতটুকু ইবাদত আমার যতটুকু আমল করছেন ততটুকু আমল নাজাতের জন্য, এগুলো থেকে আপনাকে কোনোভাবে
কোনোভাবেই কিয়ামতের ময়দানে এখানে ওভারটেকিং করে আপনি যেতে পারবেন না।
এখানে ওভারটেকিং করে আপনি যেতে পারবেন না।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সূরা আন-নাবার শেষের আয়াত, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাক।
শেষের আয়াত,
আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাতের মধ্যে যখন আমলনামাটা দিবেন, আমলনামাটা দেখেন, সামনের দিকে অগ্রসর হন,
আল্লাহ রাব্বুল আলামিন আমলনামাটা দিবেন, আমলনামাটা দেখেন, সামনের দিকে অগ্রসর হন,
আমলনামার মধ্যে সব কিছু আপনি দেখতে পাচ্ছেন, ঝকঝক তক তক সব কিছু দেখতে পাবেন।
আমলনামার মধ্যে সব কিছু আপনি দেখতে পাচ্ছেন, সব কিছু দেখতে পাবেন।
ও বাবাজিরা আমার, আব্বুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও মণিপুরের আব্দুল কুদ্দুস সাহেব, আপনার আমলনামার অবস্থা কি?
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও অবস্থা কি?
আমলনামা উল্টাবে, আমলনামা উল্টাবে, আমলনামা উল্টাতে উল্টাতে দেখে নামাজ পড়তো, মোটামুটি মাঝে মধ্যেই নামাজ পড়তো, শুক্রবার জুমার দিন আগেই যেত, কিন্তু আমলনামার মধ্যে হঠাৎ করে লক্ষ্য করে দেখে প্রসাব করার চালাকি করে একজনের জমি থেকে ধনার পাতা দুইটা বেগুন তুলে নিয়ে সে ইফতারির সময় ইফতারি করছে।
দেখে আগে যেত, কিন্তু করে দেখে চালাকি করে ইফতারি
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, এটা কিভাবে মীমাংসা করবে কর, তোমার তো জান্নাত ফয়সালা হয়ে যাবে। এদিকে মোটামুটি ভালো অবস্থান, হজ করেছ, সব কিছু ঠিক আছে, বছরে দুই একবার ওমরার জন্য তুমি চলে গেছো, ওমরার নিয়ত করেছো, সব কিছু ঠিক আছে।
ভালো অবস্থা, হজ করেছ, সব কিছু ঠিক আছে, বছরে দুই একবার চলে গেছে, সব কিছু ঠিক আছে।
মসজিদের মধ্যে যখন চাঁদা চেয়েছে পাঁচ হাজার, চার হাজার, পাঁচ বস্তা সিমেন্ট দিয়েছো, সব ঠিক আছে।
মসজিদের মধ্যে সব ঠিক আছে, একজনের
কিন্তু একজনের জমিতে প্রসাব করার চালাকি করে কসমস করে ধনার পাতা তুলে নিয়ে এসে আপনি চলে আসছেন, এটা কি করবেন?
এটা কি করবে?
লোকাল গাড়িতে উঠেছেন, লোকাল গাড়ির কন্ট্রাক্টরে আপনার মোশান টাই পরা যুবক আপনি মঙ্গলবাড়ি গেছেন, হর্তিকডাঙ্গা থেকে মঙ্গলবাড়ি দশ টাকা অথবা পনেরো টাকা ভাড়া।
লোকাল গাড়িতে উঠেছে, লোকাল গাড়ির টাকা ভাড়া আপনার অবস্থান
আপনার অবস্থান থেকে কন্ট্রাক্টর ভুলেই গেছিল আপনি ভাড়া দিয়েছেন কিনা।
দিয়েছেন কিনা, বাজারে
মঙ্গলবাড়ি বাজারে নেমে আপনি চলে গেছেন, কোনোভাবে ভাড়াটা দেন নাই।
ভাড়াটা দেন নাই, লোকাল গাড়ির
লোকাল গাড়ির সেদিন কন্ট্রাক্টরকে স্পষ্ট দেখানো হবে, বড় স্ক্রিনের মধ্যে দেখানো হবে।
দেখানো হবে, মধ্যে দেখানো হবে, লোকাল গাড়ি
লোকাল গাড়ির কন্ট্রাক্টর আপনার সামনে এসে বলবে, আমার ভাড়াটা আজকে পরিশোধ করে দিয়ে তারপরে সামনে চলে যান।
আমার ভাড়াটা সামনে চলে যা।
আজিম ভাইয়ের মতো এরকম দোকানদার আপনার সামনে চলে আসবে, আড়াই টাকার কয়েল নিয়েছিলেন, আড়াই বছর ধরে ঘুরাইছেন, জানাজার মধ্যেই শুধুমাত্র আপনার ওয়ারিশগুণ বলে দিল, আমার বাবা আমার ভাই মারা গেছে, আপনারা যারা যারা পাওনাদার আছেন মাফ করে দিবেন।
আজিম ভাইয়ের মতো এরকম আড়াই টাকা আড়াই ঘুরাইছে, জানাজার মধ্যেই শুধুমাত্র আপনার বলে দিল, আমার ভাই মারা গেছে, মাফ করে দিবে, এই মাপটা হবে না বাবা।
এই মাপটা অন্তর থেকে হবে না বাবা। কিছু মানুষ আছে যারা বাহিরে আছে, তারা জানাজার মধ্যে নাই।
মানুষ আছে যারা জানাজার মধ্যে নাই, ইবাদত করে দেন,
হক্কুল ইবাদ যদি নষ্ট করে দেন, হক্কুল ইবাদ কখনো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। মুসলমান ভাইরা রে আমার, এই জন্য হক্কুল ইবাদ আর হক্কুল্লাহ এই দুইটা জিনিস মনে রাখতে হবে।
মনে রাখতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে এবার ডাক দিয়ে বলছেন, ও মুসা,
আল্লাহ ও মুসা,
এই কিফিল ফিতির হারেসা হক্কুল ইবাদ নষ্ট করেছে না হক্কুল্লাহ নষ্ট করেছে?
এই
আপনারাই বলেন তো।
আপনারাই বলেন তো, পয়গম্বরের সঙ্গে
তিনি পাইগাম্বরের সঙ্গে বেয়াদবি করেছে, আল্লাহর সঙ্গে তো বেয়াদবি করেনি। কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
পাইগাম্বরের সঙ্গে বেয়াদবি করেছে, পাইগাম্বরের সঙ্গে যার সঙ্গে বেয়াদবি করেছে, অর্থাৎ কথাটা এরকম, আপনি আপনার ছোট ভাইকে অথবা বড় ভাইকে থাপ্পড় খাওয়ার যোগ্যতা নাই কিন্তু মেরে দিয়েছেন।
পয়গম্বরের সঙ্গে বেয়াদবি করেছে, পয়গম্বরের সঙ্গে তার সঙ্গে বেয়াদবি এরকম, আপনি আপনার বা বড় ভাইকে খাওয়ার যোগ্যতা নাই দিয়েছেন, এই মানুষটা আপনার দ্বারা
যেই মানুষটা আপনার হাত দ্বারা কষ্ট পেল, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনি সেজদারত অবস্থায় পড়ে তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে আপনি ক্ষমা চাইতেছেন, ওই মানুষটা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করেছে ততক্ষণ পর্যন্ত আপনার অ্যাকাউন্টে ক্ষমা জমা হবে না।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অবস্থায় চাইতেছেন, ওই মানুষটা না করেছে ততক্ষণ আপনার
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, মুসা আমার সঙ্গে বেয়াদবি নয়, যেই মানুষটার সঙ্গে বেয়াদবি করেছে, আমার হাবিবুল্লাহর সঙ্গে বেয়াদবি করেছে, আমার হাবিবুল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
আমার সঙ্গে বেয়াদবি নয়, এই মানুষটার সঙ্গে বেয়াদবি করেছে, আমার ক্ষমা চাইতে হবে।
মুসা পাইগাম্বার পাল্টা প্রশ্ন করলেন, রব্বে কারিম আপনার হাবিবকে কোথায় পাবো?
মুসা পয়গম্বর কোথায় পাবো?
আপনার হাবিব তো পৃথিবীর জমিনে এখনো আসে নাই।
আপনার হাবিব এখনো আসে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা পাইগাম্বারকে বললেন, ও মুসা, তুমি পাইগাম্বার, তুমি যেহেতু সুপারিশ করছো, তোমার সুপারিশটা পৃথিবীর জমিনে আমি গ্র্যান্টেড করে নিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে পয়গম্বর তুমি সুপারিশ করছো, তোমার সুপারিশটা করে নিলাম।
ও পাইগাম্বার, তুমি তোমার হারেসাকে জানায় দাও, কিফিল ফিতিরকে জানায় দাও, যতক্ষণ পর্যন্ত আমার পাইগাম্বার পৃথিবীর জমিনে না গেছে ততক্ষণ পর্যন্ত হায়াত তার আমি দান করে দিলাম।
পয়গম্বর তুমি তোমার হারেসাকে জানাই দাও, জানাই দাও, যতক্ষণ পর্যন্ত আমার পয়গম্বর না গেছে ততক্ষণ আয়াত
চিৎকার করে একটু বলুন সুবহানাল্লাহ। এই জন্য কিতাবওয়ালা কিতাবের মধ্যে লেখে কিফিল ফিতির দুই নবীর সাহাবী।
এই কিতাবের মধ্যে লেখে দুই নবীর সুবহানাল্লাহ বলবেন না,
সুবহানাল্লাহ বলবেন না? দুই নবীর সাহাবী ছিলেন।
নবীর সাহাবী ছিলেন, জঙ্গলে জঙ্গলে লতা পাতা খেয়ে খেয়ে তিনি বসবাস করেন।
জঙ্গলে জঙ্গলে লতা পাতা খেয়ে খেয়ে তিনি বসবাস করেন, অপেক্ষা করছেন কতদিন পর আমার সেই শ্রেষ্ঠ পাইগাম্বার পৃথিবীর জমিনে আসবে।
অপেক্ষা করছেন দিন পর আমার সেই শ্রেষ্ঠ পয়গম্বর পৃথিবীর জমিনে আসবে।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন
মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন
চার হাজার বছর পরে, সরাসরি আমি চলে গেলাম, চার হাজার বছর পরে মা আমেনার গর্ভের মধ্যেই আমাদের পাইগাম্বার আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে আসলেন।
চার হাজার বছর পরে সরাসরি আমি চলে গেলাম। চার হাজার বছর পরে মা আমিনার গর্ভের মধ্যে আমাদের পয়গম্বর আলাইহিস সুবহানাল্লাহ বলবেন না, পয়গম্বর আলাইহিস বর্ণনা করেন, আমার গর্ভের মধ্যে
সুবহানাল্লাহ বলবেন না? পাইগাম্বার আলাইহিস সালাতু ওয়াসসালামের মা আমেনা বর্ণনা করেন, আমার গর্ভের মধ্যে যখন মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসলো, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই আয়াতের তাফসিরের মধ্যে লেখক লেখে, মুফাসসির কেরাম লেখে, আল্লামা ইবনে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লেখেন, এরপরে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখেন তাফসিরে জালালাইনের মধ্যে, অনেক মুফাসসির কেরাম লেখেন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি তার তাফসিরে আশরাফির মধ্যে লেখেন, মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র মানব জাতির জন্য রহমাতাল লিল আলামিন নয়, সমস্ত মাখলুকাতের জন্য তিনি রহমাতাল লিল আলামিন।
চলে আসলো, আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসির কেরাম লেখেন, আল্লামা ইবনে আল্লামা ইবনে রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে জালালাইনের মধ্যে অনেক সাল্লাম মাত্র নয়, সমস্ত
চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পাইগাম্বারের মা, কলিজার টুকরা মা জননী বর্ণনা করেন, আমার পেটটা অন্যান্য মহিলাদের মতো বড় হয়নি, আমার পেটটা মোবারকপূর্ণ পাইগাম্বার যখন চলে আসলো, স্বাভাবিক মহিলাদের মতো আমার পেটটা ছিল।
আল্লাহর পয়গম্বরের মা কলিজার টুকরা মা বর্ণনা করে, আমার পেটটা অন্যান্য মহিলাদের মতো বড় আমার পেটটা যখন চলে আসলো, মহিলাদের মতো আমার পেটটা ছিল।
আমি দুপুরবেলা একদিন ঘুমাইতেছি, হঠাৎ করে স্বপ্নের মধ্যে দেখে মা আমেনা বর্ণনা করে, আমি স্বপ্নের মধ্যে দেখি জাবালে আবু কোবাইস নামক যে পাহাড় আছে, পাহাড়ের উপরে একটা বাঘ ধিং ধিং করে নাচতেছে।
আমি দুপুরবেলায় মধ্যে দেখে মা আমিনা বর্ণনা করে আমি স্বপ্নের মধ্যে দেখি জাবালে আবু কুবাইস পাহাড় আছে, আছে জাবালে পাহাড় আছে,
জাবালে রহমত নামক যে পাহাড় আছে, এই রহমত পাহাড়ের উপরে একটা হরিণ ধিং ধিং করে নাচতেছে। সুবহানাল্লাহ বলেন। হরিণ নাচানাচি করে, বাঘও নাচানাচি করে।
সুবহানাল্লাহ বলেন, হরিণ নাচানাচি করে, বাঘ নাচানাচি করে।
এই দৃশ্যটা দেখার জন্য আমি আমেনা আস্তে করে চলে গেলাম।
এই দৃশ্যটা দেখার আমি আমি চলে গেলাম,
স্বপ্নের মধ্যে তিনি বর্ণনা করেন, আমি আস্তে করে সামনের দিকে চলে গেলাম।
আমি আস্তে চলে গেলাম।
কিছু দূর যাওয়ার পর যে দৃশ্যটা আমি অবলোকন করলাম, আমি তো কিং কর্তব্য বিমূঢ় হয়েছি, হতবিম্ব হয়েছি, আমার বাকরুদ্ধ হয়েছে।
যাওয়ার পর যে দৃশ্যটা আমি তো কি করব,
মা আমেনা বর্ণনা করেন, আমি যখন সামনের দিকে চলে গেলাম, এমন সময় লক্ষ্য করে দেখি বাঘ নাচতে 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 পাহাড় থেকে নিচে নামে, হরিণও নাচতে নাচতে জাবালে কোবাইস নামক এই পাহাড় থেকে আস্তে করে নিচে নামে।
মা আমেনা বর্ণনা করেন, আমি যখন দিকে চলে গেলাম, এমন সময় লক্ষ্য করে দেখি বাঘ নাচতে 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 পাহাড় থেকে নিচে নামে, হরিণও নাচতে নাচতে জাবালে কুবাইস এই পাহাড় নিচে নামে।
নিচে যখনই নামে, বাঘ হরিণের গলা ধরে চুম্বন দেয়, আলিঙ্গন করে, হরিণও বাঘের গলা ধরে চুম্বন দেয়, আলিঙ্গন করে।
নিচে যখনই নামে বাঘ হরিণের গলা আলিঙ্গন করে, হরিণ বাঘের গলা ধরে আলিঙ্গন করে।
আমি তো আশ্চর্যান্বিত হয়ে গেলাম।
আমি তো আশ্চর্যান্বিত হয়ে গেলাম, কারণটা হলো বাঘ হলো বাঘের খাদ্য, কিন্তু এরকম কারবার করতেছে, ব্যাপারটা
কারণটা হলো, বাঘ হলো হরিণের শত্রু, হরিণ হলো বাঘের খাদ্য। কিন্তু এরকম কারবার করতেছে, ব্যাপারটা তো রহস্যজনক। আমি আস্তে করে আরও সামনের দিকে যখন রওনা দিলাম, ইন the মিন টাইম বাঘ আমাকে দেখতে পেয়েছে।
আমি আস্তে দিলাম। ইন the mean time বাঘ আমাকে পেয়েছে, বাঘ আমাকে দেখার সঙ্গে সঙ্গে আমার বাঘটা ঘুরেছে, আর আমার দিকে রওনা দিল, তখনই আমার শরীর
বাঘ আমাকে দেখার সঙ্গে সঙ্গে আমার দিকে বাঘটা ঘুরেছে, আর আমার দিকে বাঘটা যখন রওনা দিল, তখনই আমার সমস্ত শরীরটা ঘামা শুরু হয়ে গেছে। সমস্ত শরীর ঘামতেছে, কিন্তু তন্দ্রা অবস্থায়, ঘুমন্ত অবস্থায় একটা মানুষ স্বপ্নের মধ্যে দৌড়াইতে পারে না।
শরীর ঘামতেছে, পারে না,
প্রচণ্ড বেগে আমি দৌড় দিয়েছি, কিন্তু আগাইতে পারতেছি না, সামনের দিকে আগাইতে পারছি না।
দেখে আমি আগাইতে পারতেছি না, সামনের দিকে আগাইতে পারছি না, বাঘটা আমার সন্নিকটে চলে আসছে, একেবারেই কাছে চলে আসছে।
বাঘটা আমার সন্নিকটে চলে আসছে, একেবারেই কাছে চলে আসছে। বাঘকে দেখে আমি ভয় পেয়েছি।
আমি ভয় পেয়েছি।
এমন সময় পিছন দিক থেকে কে যেন মানুষের কণ্ঠে আমাকে ডাক দিয়ে বলতেছে, ও মা আমেনা, তুমি কি মনে করেছো তোমার রক্ত পান করব?
এমন সময় থেকে আমাকে ডাক দিয়ে বলছে, ও মা আমেনা,
তুমি কি মনে করেছো তোমাকে খেয়ে ফেলবো?
তুমি কি মনে করছো খেয়ে ফেলবো?
তুমি কি মনে করেছো তোমাকে মেরে ফেলবো?
তুমি কি মনে করেছো তোমাকে মেরে ফেলবো?
না না, কখনো এটা মনে করো না।
না না,
তুমি কি জানো তোমার পেটের মধ্যে, তোমার গর্ভের মধ্যে যে মানুষটা আসছে, এই মানুষটা শুধুমাত্র মানব জাতির জন্য নয়, আমরা বাঘ, হরিণ, বিচ্ছু, সাপ, কেঁচু সবার জন্য রহমাত লিল আলামিন।
জানো তোমার পেটের মধ্যে, তোমার মানুষটা আসছে, এই মানুষটা শুধুমাত্র মানব আমরা বাঘ, হরিণ,
চিৎকার করে একটু বলুন সুবহানাল্লাহ, লা ইলাহা।